হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটিভাবে ভালো রয়েছি। তো আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হলো positive jealous and negative jealous. এখন হিংসার যে ধরন রয়েছে এটা আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারি না। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বলে থাকি যে সে আমাকে হিংসা করছে বা আমার তাকে ভালো লাগে না, আমার মধ্যে তার জন্য একটা হিংসা চলে আসে অটোমেটিক্যালি, আমি বুঝি না, জানি না। সো এই হিংসার অনেকগুলো ধাপ রয়েছে, তার মধ্যে পজিটিভ এবং নেগেটিভ এই দুইটা বিষয় কিন্তু খুবই আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং দ্বিতীয়টি হচ্ছে হিংসার মধ্যে ফ্যামিলি কিন্তু অনেকটা বেশি ইনভলভ থাকে। এখন কিভাবে ফ্যামিলি ইনভলভ থাকে এবং এই পজিটিভ এবং নেগেটিভ জেলাসটা কি, এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। সো প্রথমে আসি পজিটিভ জেলাস। এক্ষেত্রে একটা ফর এক্সাম্পল হিসাবে বলি, ধরুন আপনি একজন স্টুডেন্ট, আপনি পড়াশোনা করছেন, আপনার পড়াশোনা অনেক ভালো হচ্ছে, এটা দেখে আপনার ক্লাসের কোনো একজন স্টুডেন্ট পড়াশোনা করার জন্য চেষ্টা করছে এবং সেও ভালো রেজাল্ট করছে। আপনি পড়াশোনা শেষে চাকরি বাকরি পেলেন, সেও সেই চেষ্টা থেকে পড়াশোনা শেষে একটা চাকরি বাকরি পেলো, বাড়ি গাড়ি সব কিছু আপনারা দুজনেই করলেন। এক্ষেত্রে যদি কখনো কোনো ক্ষতির সম্মুখীন আপনি না হন বা আপনার দ্বারা সে না হয়, তাহলে এই বিষয়টি কিন্তু পজিটিভ জেলাসের মধ্যে পড়ে। কারণ পড়াশোনা শিখলো একজন স্টুডেন্ট, আপনার দেখে সেও ভালো কিছু করলো, এটা দেশ ও জাতির জন্য যেমন ভালো, পরিবারের জন্য ভালো, সমাজের জন্যও ভালো। সো এটা একটা পজিটিভ জেলাসের মধ্যে পড়ে। এখন আসি নেগেটিভ জেলাসের বিষয়টি। নেগেটিভ জেলাস আমাদের সমাজে কিন্তু খুবই খারাপ একটা প্রভাব ফেলে এবং তার সাথে সাথে ব্যক্তি মানুষ সবার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে। সো নেগেটিভ জেলাসটা কেমন? ধরুন আপনি দেখতে অনেক সুন্দর, এটা কিন্তু গড গিফটেড ব্যাপার, এটাতে আপনার কোনো হাত নেই। হতে পারে আপনি একটু যত্নের মাধ্যমে সেটাকে একটু কন্টিনিউ করছেন, আপনার হাইটটা একটু লম্বা বা আপনি কথা বলেন অনেক সুন্দর করে, কথা বলার ধরনটা আপনি কিছুটা আয়ত্ত করেছেন, কিন্তু গড গিফটেড ব্যাপার রয়েছে ডেফিনেটলি। সো এইরকম গড গিফটেড কোনো কিছু, বা আপনি ধরেন একজন ধনী পরিবারে আপনার জন্ম হয়েছে, এটা তো আপনার হাত নেই। এইরকম বিষয়গুলো নিয়ে যখন কেউ জেলাসি করে বা যখন এই বিষয় নিয়ে জেলাস করার পরে ক্ষতি করতে চায়, সেটা হলো নেগেটিভ জেলাস। সো পজিটিভ জেলাসটা মোটামুটিভাবে আমাদের সমাজের জন্য একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারে, মাঝে মধ্যে নেগেটিভ হতেই পারে, বাট মোটামুটিভাবে ভালো একটা ইম্প্যাক্ট ফেলে। কিন্তু নেগেটিভ জেলাসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের হাতের বাইরে থাকে, যেগুলো বিষয়ে আমরা কখনোই অবগত থাকি না, সেই বিষয়টি নিয়ে যদি আমাদেরকে কেউ হিংসা করে, সেটা ডেফিনেটলি নেগেটিভ জেলাসের মধ্যে পড়ে। এখন আসি যে পরিবার কিভাবে এই বিষয়টির সাথে সম্পৃক্ত থাকে। সাপোজ ধরুন আপনার কোনো রিলেটিভ আপনাকে প্রচণ্ড পরিমাণে হিংসা করে, সেটা রিলেটিভ পর্যন্ত সীমাবদ্ধ থাকার পরে একটা সময় এসে দেখবেন সেই রিলেটিভের সন্তানরাও আপনাদের সন্তানদের সাথে হিংসার একটা সম্পর্ক তৈরি করে। এটা কিভাবে হয়? ডেফিনেটলি ওই যে পরিবারে তারা শিখিয়েছে যে তারা অমুক এমন হয় বা তাদের সাথে আমাদের বনে না বা তাদের সাথে আমার নানা ঝামেলা, এই বিষয়গুলো তাদের সন্তানদেরকে তারা বলার মাধ্যমে কিন্তু একটা হিংসা তৈরি করেছে। আবার অনেক ক্ষেত্রে হতে পারে পরিবারের বাবা মা একটা বড় ভুল করে, কিংবা ভাই বোন, যদি বড় ভাই বোন থাকে আর কি, তো বড় একটা ভূমিকা পালন করে এইভাবে যে অমুক অনেক ভালো করছে, তুমি তার পা ধোয়া পানি খাও, বা তুমি এরকম আমাদের সমাজে প্রচলিত অনেক শব্দ রয়েছে, বা সে অনেক ভালো করে, তুমি তো কিছুই করতে পারো না, তোমার মাধ্যমে কিছুই হয় না, মনের মধ্যে তোমার কোনো কিছু নেই, তুমি পারবা না কিছু, এই যে নেগেটিভ কথাগুলো সবসময় তার ব্রেইনে পুশ করতে থাকা হয়, এর মাধ্যমে কিন্তু সেই বাচ্চাটি বা সেই সন্তানটি যদিও হিংসা না করতো অপর পক্ষের সন্তানটিকে, কিন্তু এই নেগেটিভ কথাগুলো বারবার তার মাইন্ড সেট আপের মাধ্যমে একসময় কিন্তু সেটা হিংসায় পরিণত হয়। এমনও হয়ে যায় যে কাজিনদের মধ্যেও এই বিষয়টা কিন্তু হয়, অনেক সময় কাজিনদের মধ্যে দূরত্বও কিন্তু এই হিংসার মাধ্যমেই হয়। সো নেগেটিভ জেলাসটা অনেক ক্ষেত্রে ফ্যামিলির উপর কিন্তু ডিপেন্ড করে। তো নেগেটিভ জেলাস হোক পজিটিভ জেলাস হোক, যেটাই বলি না কেন, আমরা সবসময় চেষ্টা করব যে সব আমরা মানে পজিটিভ একটা ভাইবের মধ্যে থাকার জন্য। পজিটিভ জেলাসের মধ্যে যদি হিংসার কোনো কিছু মনে হয় যে নেগেটিভের দিকে যাচ্ছে, ডেফিনেটলি আমরা কন্ট্রোল করার চেষ্টা করব নিজের নিজের অবস্থান থেকে। এবং নেগেটিভ জেলাস যদি হয়ে যায়, কেউ যদি আপনাকে নেগেটিভ জেলাস করেই থাকে, তাহলে সেই সব ব্যক্তিকে প্রথমত আপনার বুঝিয়ে বলতে হবে যে এই বিষয়টির সাথে আপনি কখনোই জড়িত নয় বা আপনার মাধ্যমে কখনোই এই বিষয়গুলো ছড়াতে চান না। তারপরে যদি না হয় তাহলে নির্দিষ্ট একটা দূরত্ব মেনটেন করে আপনাকে চলতে হবে। তো এবার আসি খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটি হচ্ছে যে আমরা যে পজিটিভের মধ্যে থাকি, এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে প্রচুর পরিমাণে গাছপালা লাগান। সো আজকে আমি আমার একটা নতুন গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। এটা আপনাদের জন্য নতুন, আমার কাছে আগে থেকেই ছিল। সো গাছটা আমার খুবই পছন্দের। সো এই যে এইটা হচ্ছে কয়েন প্ল্যান্ট, ওকে? এটা কয়েন প্ল্যান্ট ভীষণ পছন্দের আমার। এইটা আমার গাছ মানে হচ্ছে বেলকনিতে থাকে, অনেক সময় আমার রুমে রাখি। এইটার কিন্তু না এই যে ফুলও হয়, এই যে এটা কিন্তু আমি লাগানোর আগ পর্যন্ত বুঝতাম না, জানতাম যে সপুষ্পক উদ্ভিদ, বাট ফুল হয় এই বিষয়টি আমার মানে ধারণা ছিল না। যেমন এর আগে আমি স্পাইডার প্ল্যান্ট দেখেছি, ওইটারও ফুল হয় আমি জানতাম না। সো আপনি যখন একটা নির্দিষ্ট দূরত্বে আসবেন তখন আপনি মানে প্রথমত কষ্ট পাবেন। তো এই রকম গাছ লাগাতে পারেন, গাছের সাথে সময় দিন। গাছের সাথে সময় দেওয়ার কথা বলছে, অনেকে বলে যে এগুলো কি পাতার মতো ফুল মানে ফুল টুল লাগাবে এইরকম, কিন্তু আসলে যে কোনো উদ্ভিদ লাগানোটাই মূল বিষয়।
গাছ কিন্তু একটা জীবন্ত প্রাণ। এই যে আমি যে গাছটার কথা বলছি, এই গাছটা কিন্তু একটা জীবন্ত প্রাণ রয়েছে। এই গাছে আপনার যে কোনো বিষয়ে আপনি যদি কথা বলেন, সে হয়তো বা আপনার রিপ্লাই দিতে পারবে না, বাট স্টিল now আপনার মন ভালো করে দিতে পারে। কারণ আপনি যদি বিজি থাকতে চান, ওই যে জেলাস বা এরকম নেগেটিভ অনেক ভাইব থেকে দূরে থাকতে চান, বিজি থাকতে হলে আপনাকে কিন্তু কোনো কিছুর সাথে অ্যাটাচ থাকতে হবে। আপনি যখন একটা গাছ লাগাবেন, গাছের মাধ্যমে তখন আপনি বিজি থাকবেন কিছুটা সময়, আপনি যত্নশীল হবেন। প্রথমত বিষয় হচ্ছে গাছ লাগালে একটি বড় বেনিফিট, গাছকে আপনার পানি দিতে হবে, কিছুটা যত্ন নিতে হবে, কিছুটা সময় দিতে হবে। এইরকম করতে করতে এক সময় দেখবেন আপনার মধ্যে নিজের আত্মস্থ যে অন্তরের বিষয় মানুষগুলো রয়েছে, মানে আপনার প্রতিটা মানুষের তো একটা ভালো দিক রয়েছে, তাই না? সেই দিকগুলো ফুটে উঠবে। সো আপনারা গাছ লাগান এবং পরিবেশের জন্য ভালো কিছু হয় এমন কাজ করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।